আর
আর আমাদের
বিখ্যাত আর
জাল পাততে না পারতেই বেঁধে গেল।
গালে না জল চলে আসতেছে বুঝলি তো, বিলাতি আমরা।
পরে দেখো বাংলাদেশ তারা যাচ্ছে আমার এটাই আর যা ভারী
এই জায়গাটা ভালো হবে, এখানে ওটা এইখানে বসে, এখানে বসে, বের কর ব্যাগ দিয়ে। করে রাখলাম। আমাদের আজকে শুকনো পিকনিক স্পট, শুকনো মুড়ি মুড়ি বিলাতি আমড়া মাখা।
ঝালমুড়ে ঝালমুড়ে
দেখি তোমার মাখাও দেখি,
মাখানো হচ্ছে নাকি?
কাটা এনেছি।
আমরা কাটা ফেলে দেখি নাকি
দেখা যাক প্রথমবার কি আসে।
পুঁটি ধরতে পারি কিনা দেখি। বেশি বেশি
এটা কুটুস কুটুস করে খাবে।
আমি তো আটা দেখতে পাচ্ছি জলের নিচে।
চলে গেছে, মুখ দিয়ে ছাড়া ছাড়া নিয়ে চলে যাচ্ছে মাছ। ঢ্যামনা এগুলো, এপাশে ফেলবো, ঢ্যামনা মাছ এগুলো।
কি মাছ?
একটু সরাই নে না, একটু সরা ফাঁকা করে নে।
তাও দেখি আমার জায়গা ছাড়ো।
আর একজন জঙ্গলের ভিতরে উঠবে কিছু?
এ মা, বসি ভাঙি চলে গেছেন না আমার। বসি দাও, দাও একটা। বসি নাই বা ভেঙে চলে গেছে। উদ্বোধন
এ উদ্বোধন কি দিয়ে?
বনি
ওরে ভাই
বৌনি বৌনি বৌনি। হ্যাঁ ড্রামটা নিয়ে আয়, রাখবো কিসে?
না,
আপাতত এখানে রাখি, যাবে না।
চলে যাবে চলে যাবে, অনেক কষ্টের ফল। এক ঘন্টা একটা নাকি? মাছটা দিয়ে দাঁড়িয়ে বড়। এই তো সুব্রতা ভৌনি, এই তো আরেকটা। সেলুনটা তাহলে মনে হচ্ছে খুলতেই হবে।
দেখ আওয়াজ কর, দেখ।
ছোট।
বড় আড় বাজছে। নামতে হবে না, নামতে হবে না, নামতে হবে না।
ও আচ্ছা রকম বাজছে।
আচ্ছা করে পেঁচা দিচ্ছি ওরে, ওরে আচ্ছা সে পেঁচা দিচ্ছি, ওর বাবার ক্ষমতা নেই আর যাওয়ার। সালা ইয়া মজা পাচ্ছি, মজা আ গয়া, মজা আ গয়া।
এই তো
সালা মালটা আওয়াজ দিচ্ছে না কেমন? টাকাগুলো দেখি।
ওর মুখে ইয়ে মাইক লাগাতে হবে।
সামনে আসছে, আসো। এই সামনে এসে ছাড়াবে, আসো তুমি ছাড়াও। রুদ্র
সিধা হয়ে গেল।
শুভতে যা, শুভতে যা, শুভতে যা, শুভতে যা, শুভতে যা, দাঁড়াও একটু।
আর
আর আমাদের
বিখ্যাত আর
জাল পাততে না পারতেই বেঁধে গেল।
আমরা কাটাচ্ছে বিলাতি আমরা,
এটা বিলাতি মাখা, এ বিলাতি মাখা,
বিলাতি আমরা, সরি মিস্টেক।
দামড়ার ছোট ভাই বিলাতি আমরা মাখা হচ্ছে আজকে। আমাদের শুকনো না শুকনো পিকনিক হবে, শুকনো পিকনিক।
বিলাতি দামড়া।
প্রত্যেকবার মাছ ভাজা করেই করি, আর আজকে মাছ দেখাবো আর মুড়ি মাখা খাবো। মাছ দেখে দেখে আমরা নিজেরাও দেখবো, তাই তো?
হুম
গোর জ্যান্ত জ্যান্ত মাছ দেখবো। ওই মাছের এটা নিয়ে আসতে পারতিস এখানে, জ্যান্ত জ্যান্ত মাছ দেখে দেখে খাইতাম।
সুন্দর বলো, সুন্দর বলো।
সারদা, সারদা, ও সারদা, প্রত্যেকবার তো মাছ রান্না করে খাই, এবার তো আর মাছ রান্না করে খাইতে পারতেছি না। তাহলে এক কাজ করো, মাছের টোপলাটা এখানে নিয়ে আসো, মাছ দেখবো আর এগুলো খাবো। এই আজকে তো কোনো সরঞ্জাম নেই, আজকে মাছ দেখবো, মানে এই ই করে দেখবো আর খাবো।
মাছ পুরাই বিট লবণ দিয়ে
মাছ পড়ে দে।
গালে না জল চলে আসতেছে বুঝলি তো, বিলাতি আমরা।
পরে দেখো, পরে।
তোদের কারো ঝোল আসতেছে না?
হুম, তা তো খাইনি আমি।
বেড়ে যাচ্ছিল
দেখিস আবার আমরার মধ্যে বিলাতি ঝোল দিয়ে দিস না যেন।
সাবাস।
না ওরম করে না, ভুল হয়েছে, ভুল হয়েছে, দাঁড়া দাঁড়া, আবার আবার, ঠিক আছে তো কমা দাও।
উপরে খাই দাও,
কেলা এ বেরোতেছি না,
আসতে,
ঘাপাত করে সব পড়ে গেলে।
না না,
ঝাঁকা দাও, ঝাঁকা দাও, মিশাও মিশাও।
তার সাথে সল্ট।
ব্ল্যাক সল্ট। কাসুন্দি আর লাগবে
গাছের দাম ঝাঁকাই।
না? আর জায়গা তো না, কাসুন্দি বেশি হয়ে যাবে এরপরে তাহলে। ব্যাস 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 ব্যাস। ইয়া গিটি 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 গিটি।
বিট লবণের সেন্টে যা উঠছে না। ধনে পাতা দেবো না, ধনে পাতা দেবো না,
আমার মুখে এখনই ঝোল চলাইছে তো। ধনে পাতা দিস না, দিস না, আগে খাইয়ে দেখি।
ধনে পাতা দাও, ধনে পাতা দাও, ধনে পাতা দাও।
লবণ অতিরিক্ত হয়ে গেলে খাওয়া যাবে না। এই ধনে পাতা এর মধ্যে কেন? বলদের মতো কাজ বাজ শুধু। সব তরকারিতে পাঁচফোড়ন দেওয়া যায় না ভাই, যে কোনো একটা তরকারি রান্না করলাম আর পাঁচফোড়ন দিয়ে দিলাম নাকি?
মাংসের তরকারিতে পাঁচ ফোড়ন
এর মধ্যে দরকার ছিল একটু শুকনো লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কা ডলে দেবো ভাই?
আনো নাই।
হ্যাঁ দে দে, ভালো হবে
কাঁচা লঙ্কা
দে দে, কাঁচা লঙ্কা দে,
না।
আনলে হবে।
ডলে দি, তাহলে একটু ঝাল ঝাল হবে।
ভালো করে ডাল দেখি এটা টেস্ট করে।
টক না মিষ্টি না ঝাল,
কুচিস না, কুচিস না, কুচিস না, কুচিস না, কুচিস না।
অলরাউন্ডার Allrounder allrounder.
আরেকটা আরেকটা। এই নে তুই আটে খা, কুচি কুচি করে একদম।
কেটে নেবো একদম কুচি কুচি করে।
কুচকুচ
এখন অনেক অনেক
এর নাম হচ্ছে কি বলে
লালপাড়ি।
না, লালপাড়া।
লাল পাড়ি। দেখো তো লবণটা একটু বেশি হয়েছে।
তার জন্য জিনিস দেওয়া হয়েছে।
এ কিছু না।
কেমন?
ও
কেমন
অসাধারণ। ধনে পাতা না ধনকে পাতা?
ঠিক আছে, ঠিক আছে।
ধনকে পাতা, ধনকে পাতা,
না তুমি ছাড়াও। ধনকে পাতা, অসভ্য পাতা, অসভ্য পাতা।
নামটাও অসভ্য
হ্যাঁ, অশুভ পাতা, ওর নাম আছে একটা।
এই জিনিসটা।
মানে কাঁচা লঙ্কা দে, কাঁচা লঙ্কা, सरसों का तेल।
সর্ষের তেল।
ये 500 साल पुराना सरसों का तेल है। এখন এখন আসলে এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, দাঁড়াও, এখনো দেরি আছে।
আর একটু লবণ দে, লবণ দে,
এইবার দিয়ে দেওয়া হচ্ছে ব্ল্যাক সল্ট, এডুক ব্ল্যাক সল্ট, সরসোं का তেল, মুড়ি মাখানোর নিনজা টেকনিক।
দে
ঝাল মরে মরে
এ ঝালমুড়ি, ঝালমুড়ি হচ্ছে এটা।
মরে মরে, এ গ্লাস এ can নিয়ে আসলে হয়তো টাং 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 ঝাল মরে।
রাজুদার ঝালমুড়ি, রাজুদা আপনি যদি দেখে থাকেন তাহলে চলে আসবেন, আনলিমিটেড সবজি দিয়ে মুড়ি মাখা খাইয়ে দেবো আপনাকে।
আনলিমিটেড সবজি।
দেবে চানাচুর দে।
কারবারটা গন্ধ করছে কেন?
চানাচুর, সেও ভাজা, ভুজিয়া।
সে ভাজা ভুজিয়া,
শশায় মনে হচ্ছে।
হ্যাঁ হয়ে গেল ভুজিয়া, এখন চানা ভুজিয়া গুলো
এবার ভুজিয়ার ভূত ছেড়ে গেছে,
কি হয়ে গেল বলতো, ভেলপুরি হয়ে গেল।
এটা ভেলপুরি হয়ে গেল। এটা একটু খাই দেখো তো কেমন লাগে।
ভেলপুরি উপরে
ভালো লাগবে এটা, এটাতে ভালো লাগবে, এটাতে মুড়ি দেওয়ার আগে একটু খাই দেখো
সেই লাগবে,
এটা একটু গরম হলে ঘটি গরম হয়ে যাবে।
তো। খাই দেখো, খাই দেখো, খাই দেখো, খাই দেখো, সবাই একটু খাই দেখ, খাই দেখ, খাই দেখ, খাই দেখ,
সেই লাগবে, সেই লাগবে।
লবণ লাগবে।
ঠিক আছে।
হুম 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 হুম
আমি মুড়ি খাবো না, এটাই খাবো।
লঙ্কা কই, মানে তোরা লঙ্কা লঙ্কা করছিস কই?
মুড়ি ডাল,
হুম লঙ্কা
তুই লঙ্কা খা।
তোর লঙ্কাই।
এই মুড়ি দে, মুড়ি দে। এই ক্যামেরা কর।
মুড়ির প্রশ্ন হচ্ছে
সেই স্বাদ, এত স্বাদ কেন?
দেখবি তুই হাত চালা।
জেনারেটর স্প্রেড
দেখি টেস্ট করে দেখি, আমি মাখাইছি, আমি টেস্ট করে দেখি।
এগুলো ব্যাগে ভর,
তুই টেস্ট কর।
হুম হুম হুম
ব্যাগে ভর, ব্যাগে ভর, এগুলো ব্যাগে ভর।
আসাম।
হ্যাঁ রুদ্র, ঠিক আছে।
তোরা যার জন্য নিয়ে চারটে।
নো নো, মাছ ধরা হয়ে গেছে, জাল উঠে নিয়ে আসলো।
এখন বাজে 5:10,
সন্ধ্যা হয়ে গেছে।
চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কুয়াশা।
তুই কি মাছ নিবি না নিবি না? তুই
ও আজকে অনেক মাছ পাইছি জালে। তোলো তোলো, আড়গুলো একটু তোলো, দেখাও, একটু তুলে তুলে দেখাও।
চারটে আর তোল।
ইয়া আড় মাছ এগুলো সব।
কই মাছ, কালবোস মাছ, পোনা মাছ, পাথরের বাটাই,
মাছ ধরতে সন্ধে কালবোস, আড়গুলো কিন্তু সাইজের আড়। এটা কি?
বান মাছটা খারাপ।
এটা কি সাপ?
সাপো। আজকে সেটা ভাঙা মাছ দে ঢালে ভিতরে।
ওগুলো ঢালো, ওগুলো ঢালো।
জল রয়েছে বলে তুই জলটা বাইরে ঢালা দিয়ে নিয়ে
এইবার হচ্ছে ছিপের মাছ, এগুলো সব ছিপের। এবার ছিপের মাছ ঢালা হচ্ছে।
করে
আর এদিকে শিয়ালেও ডাকা শুরু করে দিয়েছে। এই তো অনেক মাছ, অনেক মাছ।
আর একটা কই মাছ কই?
দুটো কই ছিল তোর মধ্যে? এই তো দুটো কই।
এই তো আছে
কই সাইজগুলো ভালো ভালো কই।
তিনটে কই, আর একটা জালে,
ছিপে ছিপে উঠছে দুটোই।
হ্যাঁ
আর জালে একটা।
জালের মালটা দেখছি ভাই, একই মাল।
হুম, একই মাল, একই সাইজ।
একই সাইজ বললাম তো, তিনটে সাইজে এক।
তিনটে একই সাইজ।
চলো মাছ সব এক জায়গায় গুটিয়ে নাও, নিয়ে আজকের মতো এখানেই গল্প শেষ করে দিচ্ছি।
দে ঢাল, এবার ঢাল।
অনেক টাইম হয়েছে।
ধার।
ঢাল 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 ঢাল।
ভালো মাছ ধরছিস আজকে? আমি বলে মাছ ধরতে পারি না, তাও মাছ ধরে ফেলছি।